Good morning all friends. আজকে আমি সকালবেলাতেই ব্লগ শুরু করলাম। তো আজকে দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে যারা স্মৃতি করে রেখেছেন তারা খুঁজে পাবেন, কারণ স্মৃতিকে ধরে রাখার মতো ধরে রাখবার জন্য অনেক ইউটিউবার বা অনেক মোবাইল অনেকেই ব্যবহার করেন, তারা হয়তো ছবি আপলোড করে রেখেছেন, ভিডিও আপলোড করেছেন। তাই দু হাজার চব্বিশকে আপনারা খুঁজে পাবেন। আজকে দু হাজার চব্বিশ শেষ হতে চলেছে, আগামীকালকে দু হাজার পঁচিশ। তো এই দু হাজার পঁচিশকে নিয়ে কিছু কথা বলবো আমি, কারণ না বললেই নয়, কারণ আমি একটা ইউটিউবার হিসাবে ছোট বড় ইউটিউবার বলতে চাই না। তো প্রত্যেককে একটা আমি কথা বলতে চাই যে সবাই সুস্থভাবে থাকবে, সুস্থ থাকাটাই জরুরি, কারণ এখন অনেক মানুষই অসুস্থ হয়ে আছে। তো এই দু হাজার পঁচিশ কেন্দ্র করে ফার্স্ট জানুয়ারি অনেক মানুষ কিন্তু পিকনিক করবে। তো আপনাদেরকে বলবো আনন্দ করুন, কিন্তু আনন্দটা এতটাই করবেন না যেন কারো দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। প্রচুর পরিমাণে ডিজে বক্সগুলো সাউন্ড দিয়ে বাজাবেন। অনেক ক্ষেত্রে দেখেছি, আরেকবারও আমি দেখেছি, অনেক মানুষের মুখে শুনেছি, অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়েছিল। কারণ হার্টের পেশেন্ট যারা, তাদের তো সমস্যা হয় এবং সাধারণত প্রত্যেকেরই সমস্যা হয়। কারণ যারা আনন্দ নিয়ে মেতে থাকে, আনন্দের মধ্যে থাকে, তাদের সামনে জোরে সাউন্ড চললে কিছু যায় আসে না, কিছু হবে না, কিন্তু সবাই তো আর আনন্দ নিয়ে থাকে না। তাই একটা কথা বলবো, আপনারা সাউন্ড কন্ট্রোল করে চালাবেন, সাউন্ড যেন বেশি না হয়, শব্দ দূষণ না হয়, আপনাদের আনন্দটা কারো যেন দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। আর উৎপাত উৎপাত করবে সবাই করে, কিন্তু সেই উৎপাতটা যেন বেশি না হয়। কারণ আজকে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলির ছেলেরা তার বাবা মার কাছে প্রিয় এবং তার দাদার কাছে প্রিয়, বা ছোটো মানে সবাই সবার কাছে প্রিয়, বা গ্রামের মানুষের কাছেও প্রিয় হয়ে থাকে। তা আনন্দটা এতটাই করবেন না, যেখানে আমাদের এখানে পাশের গ্রামেই দেখেছিলাম একটা খুব বাজে, যাই হোক সকালবেলায় আমি আর ওই কথাটা বলছি না, খুব দুঃখজনক ঘটনা। এই ধরনের যেন কিছু না ঘটে, এটাই আমি রিকোয়েস্ট করব আমার ভারতবাসীর কাছে। মানুষ সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকবে, আর বেঁচে থাকার নামটাই হচ্ছে জীবন।
আজকে একটা কথা বলি, মানুষ ভাবে যে আজকে প্রথম সাল, প্রথম বছর, আনন্দের দিন। তো হ্যাঁ, আনন্দের দিন কি দুঃখের দিন আপনাদের সামনে আমি কথাগুলো তুলে ধরছি, আপনারা দেখবেন যে এই পঁচিশ সালে ওই ফার্স্ট জানুয়ারি বলে না, প্রত্যেকটা দিনেই কোনো কোনো মানুষ কেউ আনন্দে থাকছে, পৃথিবীতে জন্ম নিচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে, কেউ আবার মারা যাচ্ছেন। তো কেউ বলতে পারবেন আপনারা যে কোন দিনটা সুখের দিন আর কোন দিনটা দুঃখের দিন? যদি জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর আমি একটা কথা বলতে চাই, মানুষের দুঃখে দুঃখিত এবং ব্যথায় ব্যথিত হলে আপনারা বুঝতে পারবেন যে কতটা। আপনাদেরকে একটা কথাই বলবো আমি, যে মানুষের প্রত্যেকটা দিক দিয়ে প্রত্যেকটা জিনিসের সঙ্গে একসাথে চলাটাই বেটার মনে করি। তো যাক, যেটা বলতে চাই বা বলছি যে প্রত্যেকটা দিন আনন্দের দিন, প্রত্যেকটা দিন দুঃখের দিন, প্রত্যেকটা দিন সুখের দিন। একটা জিনিস খেয়াল করে রাখবেন আর মনে করে রাখবেন, যেটা মূল্যবান কথা আপনাদেরকে বলছি, মানুষের প্রত্যেকটা দিন হচ্ছে মানুষের কাছে একটা যুদ্ধের ময়দান। তো সেই যুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে হবে, আর এটার নাম হচ্ছে জীবন। আর মানুষ চলতে গিয়ে তার দ্বারাই অনেক মানুষ আনন্দিত হয় এবং তার দ্বারাই অনেক মানুষ কষ্টে থাকে। তো দেখুন, আজকে দু হাজার চব্বিশকে আমরা বাই করছি আর দু হাজার পঁচিশকে welcome জানাচ্ছি। তো দু হাজার চব্বিশে যেসব ভালো কাজ করেছেন আপনারা যারা, তারা ভালো কাজের দিকে এগিয়ে থাকবেন। যারা খারাপ কাজ করেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনারা সবসময় ভালো কাজের মধ্যে অ্যাক্টিভ হয়ে থাকবেন। চেষ্টা করবেন নেগেটিভ কাজগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন বেশি বেশি করে, আর পজিটিভ কাজগুলো বেশি করবেন। যারা শাস্ত্র নিয়ে কালচার করেন তারা শাস্ত্র নিয়ে কালচার করবেন, মানুষের পাশে থাকবেন, তাদের কানে, অন্যদের কানে বিষ মন্ত্র দেবেন না। সুস্থভাবে মানুষ বেঁচে থাকতে পারে বা মানুষ বেঁচে থাকবে যেইভাবে, সেই সব বার্তা দেবেন। নিজেকে বেশি কিছু মনে করবেন না যে আমরা ঈশ্বরের কাছের লোক, ঈশ্বরের কাছে চলে এসেছি বা ঈশ্বরভক্ত লোক, আমরা উল্টোপাল্টা কথা বলবো, মানুষের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করব, বিবাদ সৃষ্টি করব, এই ধরনের মানসিকতা যেন আপনাদের মধ্যে না আসে, আমি এটাই রিকোয়েস্ট করে থাকবো আপনাদেরকে। আর সবার উপর মানুষ তো তাহার উপরে নাই, এটা সবাই জানে। আর গাছপালা, পৃথিবী, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা জিনিস প্রাণ আছে, মানুষেরও প্রাণ আছে, অন্যান্য পশুদেরও প্রাণ আছে। আপনার দ্বারাই যেন তাদের কোনো ক্ষতি না হয় সেটা চেষ্টা করবেন। আর এইভাবে চেষ্টা করে চললে দেখবেন পরস্পর পরস্পরকে সুখী রাখতে পারবেন। পৃথিবীটা খুব সুন্দর হয়ে যাবে, খুব সুন্দর পরিবেশের মধ্যে থেকে যাবে। এত আমাদের এই সোনার এই সোনার বাংলা, কারণ আমি সোনার বাংলা বললাম কারণ আমার পশ্চিমবাংলায় বাড়ি, পশ্চিমবাংলায় বাস করি। আর ভারতবর্ষ আমাদের খুবই একটা সুন্দর দেশ। আর সেই সুন্দর দেশের মানুষ সুস্থ থাকুক, সব সময় শান্তিতে থাকুক, আমি এটাই চাইব। আর সবাই সবার পাশে থাকবে এটাই চাইব। কারণ হচ্ছে পাশে থাকাটা খুব জরুরি মনে করি আমি। যতটা আমি কালচার করি, আমি আমার শাস্ত্র নিয়ে কয়েকটা শাস্ত্র নিয়ে কালচার করি, আমি আমি যতটা বুঝি যে এই সুন্দরভাবে একসঙ্গে থাকাটাই মজাই আলাদা। তো ভালো থাকবেন, টাটা আজকের।